যাওয়ার পথে এই জিনিসটা আমাদের চোখের সামনে আসে, ভাবলাম আপনাদেরকে এটাও একটু শো করি। দেখেন এটা কি। আমরা অন্যদিকে ঘোরাঘুরি করব। জি, সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
লোকটার নাম ছোটন কাকু।
এমন শীত যে শীতের আমরা দাঁড়াতে পারছি না।
সম্প্রতি দেশে ঘটে যাওয়া বরফ শীতল নির্বাচন এবং দেশের উপর দিয়ে বয়ে যাওয়া শৈত্যপ্রবাহের এই মৌসুমে দেশে আসা খুব একটা সম্ভব না। তাই বোন এবং দুই ভাগ্নেকে নিয়ে বের হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। কেমন আছেন সবাই? আমি Galib Sarwar, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে নিউ ইয়র্ক। ফ্লোরিডার সাজানো বিমানবন্দর পেরিয়ে আমরা চড়ে বসলাম নিউ ইয়র্কগামী ফ্লাইটে। ফ্লাইটে বসলে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে সেটি হচ্ছে রাতের শহর। হাজার ফিট উঁচু থেকে শহরকে মনে হয় আলোয় ঝলমল এক জাদুর নগরী, যেন শহরে পৌষের মেলা লেগেছে। ফ্লাইট এসে থামলো নিউ ইয়র্কে। ফ্লাইট থেকে নামলে যে জিনিসটা সবার আগে মাথায় আসে সেটি হচ্ছে আশেপাশে কোথায় বাথরুম আছে সেটা খোঁজা।
আমাদের ফ্লাইটটা 2 আওয়ার্সের ছিল, অলমোস্ট 2 আওয়ার্স, শর্ট ফ্লাইট বলা চলে। আমরা অলরেডি নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি, আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছাইছি, কোনো সমস্যা হয় নাই।
এরপরে সবাই একসাথে বের হয়ে উঠে পড়লাম ভগ্নিপতির গাড়িতে।
কই সায়ান, কই সায়ান?
সত্যি করে কম মামা বাইক না ইয়ে মিলি ছবি উড়াইতে উড়াইতে এত এই কুদরে এতক্ষণ লাগছে।
নিউ ইয়র্কে এখন প্রচণ্ড শীত। দেশে থাকতে তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামলেই কাঁপাকাঁপি ছুটে যেত। যাই হোক, সকাল সকাল মেট্রোতে চড়ে স্ট্রিট সিঙ্গারদের গান শুনতে শুনতে হাঁটা শুরু করলাম। গন্তব্য হচ্ছে মাহাদির কর্মস্থল। তার থেকে আগেই অ্যাড্রেস নিয়ে নিয়েছিলাম।
সো আমি এখন নিউ ইয়র্কের উইলিয়ামসবার্গে। এখানে আমার আজকে 7 o'clock আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করার কথা ছিল। 7 o'clock কাজ থেকে বের হবে। তো আমি ওর থেকে ওর অ্যাড্রেস নেই, অ্যাড্রেস নিয়ে আমার, because আমি এখন ফ্রি আছি সেজন্য আমি একটা জায়গায় যাই ঘুরতে, সেখান থেকে ভাবছি 6 o'clock আমি ভাবছি ওর স্টোরে যাই, যেহেতু ও আমাকে অলরেডি অ্যাড্রেস দিছে ওর, আর তারপরে ওর কোথায় কাজ করে স্টোরের নাম দিছে। আমি এখন যাব, দেখি ও কি কাজ করে বা দেখি ও কি করতেছে। সো আপনারা আমার সাথেই থাকেন আর দেখেন ও কি করতেছে। So guys, this is the store.
Hello. Hello. Hi. Is someone here named Mahadi? In the front? All right. Thank you. Oh. Okay, so I went to the wrong side. He's in the front. Let me see, let me see, let me see. There's more Bengali people and I'm so uncomfortable holding my cameras. He's not here. Let me text him. So guys, right now I'm texting him. Excuse me. কি অবস্থা? হ্যাঁ, আমি তোর ক্যামেরার মধ্যে ধরছি তো।
<laughs>
এদিকে এক সাইডে। So guys, Mahdi is here. Here's Mahdi. He's working right now. Mahdi, কি অবস্থা তোর? অনেকদিন পরে দেখছি।
So fucking tired.
কখন? 7টায়। সো আমরা এখন মাহাদির ওয়ার্ক প্লেসে আসি বসলাম মাত্র। বাইরে থেকে মাহাদি বলল যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে মাহাদি বসে আছে ওর কম্পিউটার স্ক্রিনের সামনে। এই হচ্ছে ওর সেট আপ। মাহাদি, তো তোর এখানে কেমন লাগতেছে বা কিরকম সময় কাটে একটু যদি বলো।
এন্ড অফ the day তে সবারই একটু টায়ার্ড লাগে, অনেক অনেক কাজ স্ট্রেস গেছে। শুধু এটাই না, আরো আনুষঙ্গিক অনেক রকম কাজ আছে, তো সবগুলাই করা শেষ করছি মোটামুটি। আর এখন আর ঘন্টাখানিক আছে, এরপরে হয়তো আমরা একটু ঘোরাঘুরি করব। সো ওভারঅল টায়ার্ডনেস আর অনেকদিন পরে বন্ধু আসছে, হ্যাপিনেস, দুটোর মিক্স রিয়াকশন আর কি দিব।
তুই তো বলি না মাহাদি, আমি যে তোর তুই তো যাওয়ার কথা।
আর ওর সাথে almost like after 2 years, right?
হ্যাঁ।
After 2 years we met. Yeah.
Mahadi, last time যে তোর লগে দেখা করছি তুই কত টাকা ওয়েট করছিলি?
Oh, almost like 3 hours.
ইয়াল্লা, এবার আর তোর ওয়েট করব, এবার আমি নিজে চলে গেছি।
Yeah.
ওর এগুলোর কথা ঢুকে দিছি।
<laughs> My brother know how to be professional after 3 years. <laughs>
মাহাদির এখন কাজ শেষ। আমরা মাহাদির গাড়িতে করে আমরা আমাদের আরেকটা ফ্রেন্ডকে পিক আপ করতে যাব। তবে তার আগে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। সেটা হচ্ছে মাহাদি যে গাড়িটা ইউজ করে ওটা হচ্ছে ইলেকট্রিক কার, যার কারণে আমরা যেরকম আমাদের নর্মাল গাড়িগুলোতে গ্যাস বা ফুয়েল নিয়ে ইউজ করি, ওইরকম মাহাদির গাড়িটা না। মাহাদির গাড়িতে মাহাদি চার্জ দিতে হয়। তো আপনাদেরকে এখন দেখাবো সে কোথায় গাড়ি চার্জ দেয় বা কিভাবে ইউজ করে, ইলেকট্রিক কার কিভাবে চার্জ দেয় সবকিছু। যাওয়ার পথে এই জিনিসটা আমাদের চোখের সামনে আসে, ভাবলাম আপনাদেরকে এটাও একটু শো করি। দেখেন এটা কি।
এটা ডুকাটির প্যানেগালে V2, almost 40,000।
এই গাড়িটার দাম হচ্ছে আপনার $40,000, মানে বিডি টাকায় 50 লাখেরও বেশি। দেখছেন মাহাদির ড্রিম বাইক। সো গাইজ, আমরা এখন দেখতে দেখতে চলে এসেছি মাহাদির গাড়ির পাশে। এখানে মাহাদির গাড়িটা একটু পরে দেখাই। এখানে দেখবেন সব ইলেকট্রিক ভেহিকেলের চার্জিং স্টেশন এটা। যেমন এটা কিয়ার একটা ইলেকট্রিক ভেহিকেলস, অন্যান্য গাড়িগুলা টেসলা, এই যে অন্যান্য টেসলা। আর এখানে হচ্ছে মাহাদির গাড়িটা। মাহাদির গাড়িটা হচ্ছে টয়োটারই BJ4X। মাহাদি, এটার প্রাইস কত পড়ছে? $62,000 পড়ছে এই গাড়িটার দাম। এই হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড মাহাদি, আমরা আসি দেখি। হ্যাঁ, এখন তো কি করবি তাহলে?
তো এখন প্লাগ আউট করব।
হ্যাঁ, সো প্লাগ আউট করার আগে সে এখানে
এটাকে পেমেন্ট মেথডটা
পেমেন্ট করতেছে। অলরাইট, আমরা বেশি দেরি করবো না, আমরা এখন চলে যাবো আমাদের আরেকটা ফ্রেন্ডকে পিক আপ করতে। সেখান থেকে আমরা অন্যদিকে ঘোরাঘুরি করব। জি, সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার কি গাড়ি?
সেম গাড়ি।
ও, সেম গাড়িটাই নিছেন?
হ্যাঁ।
ও, বুঝছি বুঝছি। আপনার গাড়িটা নিয়ে আপনার অনুভূতি কিরকম আমাদের সাথে একটু শেয়ার করেন। আপনার এটা কেমন লাগতেছে বলেন কিছু আমাদের। হ্যাঁ,
আমি না, এটা শুধু আজকে থেকে শুরু করছি আমি।
ও আজকে নিছেন না?
আজ না, আমি গাড়ি নিচ্ছি আরো এক মাস আগে, আজকে থেকে শুরু করছি।
আজকে থেকে শুরু করছেন।
হ্যাঁ।
ও বুঝছি বুঝছি। কেমন লাগে আপনার ওভারঅল ইন্টেরিয়র বা আউটসাইড সবকিছু মিলাই?
I don't think so <laughs> that much good.
তাইলে আপনি এত টাকার গাড়ি নিছেন।
It's take too long in the for charge, right?
এটা একটা ইয়ে ছিল কি, টিএলসি যে প্লেটটা আর কি, এটা লিমিটেড টাইমের জন্য দেওয়া হয়েছিল তো।
হ্যাঁ, রাইট, ওই জন্যই, হ্যাঁ।
বুঝছি বুঝছি।
But we don't know, so we don't have to idea before.
Same happened to me.
গাড়ি।
হ্যাঁ।
Alright, thank you ভাইয়া, thank you.
হ্যাঁ, thanks.
Alright guys, so আমরা ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া আপনি গাড়িটা কি দেখে পছন্দ করছেন বা কেন নিছেন? ভাইয়ের ডিরেক্ট অ্যান্সার ছিল ভাইয়া গাড়িটা অত পছন্দ করে না, কিন্তু নিছে। কেন নিছে ভাইয়া নিজেও কমপ্লিটলি জানে না, বাট পার্সোনালি আমি গাড়িটা অনেক পছন্দ করি, আমার কাছে ভালো লাগছে। এই আর চলেন আর দেরি না করে আমরা যাই। আমাদের আরেকটা ফ্রেন্ড আছে পিয়াস, তারে পিক আপ করি, তখন আমরা একসাথে সবাই মিলে ঘুরবো আর আপনাদেরকে অবশ্যই দেখাবো আমরা কোথায় যাই বা কি করি কি খাই। এই হচ্ছে ড্যাশবোর্ডটা, মানে এটা তো প্যানোরামিক সানরুফ না? একটু ওপেন করবি নাকি?
করলাম।
এবার যাচ্ছি আমাদের আরেক ফ্রেন্ড পিয়াসকে পিক করতে। তিনজন মিলে রাতের নিউ ইয়র্ক সিটি খানিকটা হেঁটে বেড়াবো, এটাই আজকে রাতের প্ল্যান।
শুরুতে আমরা ওয়াচ ব্যান্ডের জন্য একটি অ্যাক্সেসরিজের শপে যাই। এখানে প্রয়োজনীয় সব রকমের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। অ্যাক্সেসরিজ শপ থেকে বের হয়ে তিনজনে হাঁটা শুরু করলাম খাবার দোকানের উদ্দেশ্যে। এতক্ষণ গাড়িতে থাকাই বুঝতে পারি নাই, রাত হতে না হতেই নিউ ইয়র্ক শহরে নামতে শুরু করেছে ভয়ঙ্কর শীত। এক টেবিলে তিনজন বন্ধু বসলে গল্পের আসর জমে যায়। আমরাও আমাদের আঞ্চলিক ভাষায় আসর খুলে বসলাম। যেহেতু আশেপাশে আরো অনেক বাঙালি আছে, তাই যথাসম্ভব নিচু স্বরে কথা চালালাম। এই ফাঁকে খাবারও চলে এলো, গরুর মাংস, হালিম, সাথে পরোটা। এসব খেয়ে আমরা গাড়ির দিকে ছুটি। গান ছেড়ে তিন বন্ধু সমস্বরে গলা মিলাতে মিলাতে এসে থামলাম এক ব্রিজের পাড়ে। রাতের ঝলমলে আলোর নিউ ইয়র্ক। গাড়ি থেকে নেমে একটু ঘোরাঘুরি করব ভেবে যেই না বাইরে বেরোলাম, ঠিক তখনই বাংলাদেশের এক জ্ঞানী মহাপুরুষের উক্তির কথা মনে পড়ে গেল। লোকটার নাম ছোটন কাকু।
এমন শীত যে শীতের আমরা দাঁড়াতে পারছি না।
আর আমরা এখন যাচ্ছি, এই যে মাহাদি আর পিয়ের সামনে হাঁটতেছে, ঠান্ডার জন্য দাঁড়ানো যাচ্ছে না, চলে যাইতেছি গাড়িতে, ব্যাক করতেছি।
ইতিমধ্যেই শীতে আমার শরীর জমে একদম বরফ। বন্ধু আমার এই অবস্থা দেখে বলল, চল তোকে গরম করে আনি। এই বলেই আমাকে নিয়ে আসলো নিউ ইয়র্কের সবচাইতে বড় অ্যাপল স্টোরে। তো নতুন ফোনের দাম দেখিয়ে শরীরের শীতলতা কাটানোর প্ল্যান আর কি।
আমরা এখন যে অ্যাপল স্টোরটাতে আসছি, এটা হচ্ছে নিউ ইয়র্কের সবচাইতে বড় অ্যাপল স্টোর। চলেন আপনাদেরকে অ্যাপল স্টোরটা হেঁটে হেঁটে দেখাই। অন্যরকম সুন্দর। Thank you. এই হচ্ছে পুরো অ্যাপল স্টোর।
Excuse me. I have the case. Thank you.
iPhone 15 সিরিজের কালারগুলো চেক করলাম। এরই মাঝে রাত হয়েছে অনেকটা। রাত বাড়লে শীতের তীব্রতাও বাড়বে, এই ভয়ে গাড়িতে চড়ে বসলাম আবারও। রাতের আলোয় ঝিলমিল নিউ ইয়র্ক সিটি দেখতে দেখতে বোনের বাসার সামনে এসে বিদায় জানালাম বন্ধুদের।
তোর লগে কি আর দেওয়া হইব না?
না না, দেখা যাবে না।
আবার কবে?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকিস।
মাহাদি মামা, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস।
হ্যাঁ মামা, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, ওকে
আল্লাহ বাঁচা রাখলে সামারে তো ফ্লোরিডা এলে দেখা হইব।
ওকে, ঠিক আছে, ওকে,
হ্যাঁ কই সেই মাহাদি, আল্লাহ হাফেজ, বাই দে।
Bye bye.
নামার সময় তারাও কথা দেয় যে তারা ফ্লোরিডাতে আসবে কোনো এক সামারে।